নমস্কার। আজকের আলোচনার বিষয় আপনাদের জ্ঞাত, তাহলে দেরি না করে আসুন শুরু করা যাক। যখন আমরা ছাত্র ছিলাম, বিশেষ করে যখন প্রাইমারি বা এমই স্কুলে পড়তাম, তখন স্কুলের মাঠে ছাত্রছাত্রীরা একসাথে সুর করে প্রার্থনা করতাম, সমবেত সঙ্গীত এবং দেশভক্তির গান করতাম। পারিবারিক বিভিন্ন অনুষ্ঠান বা পূজা পার্বণেও আত্মীয় প্রতিবেশীরা বাড়ি ভিড় করত, আর আমরাও যেন সেই অপেক্ষায় থাকতাম যাতে অনেক আনন্দ করতে পারি। কিন্তু বর্তমানে আধুনিকতার ছাপ পড়ার সাথে সাথে ক্রমশ বৃদ্ধি পেয়েছে মোবাইল এবং তার সাথে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল সোশ্যাল রিলেশনের। কিন্তু এরই সাথে ক্রমশ হ্রাস পেয়ে যাচ্ছে আত্মীয়তা। বর্তমানে শিশু থেকে প্রাপ্তবয়স্ক প্রায় সকলেই এর প্রভাব থেকে মুক্তি পায়নি। বিশেষ করে কিশোররা নিজের পরিবারের থেকে ডিজিটাল জগতে সময় কাটাতে পছন্দ করে। আত্মীয়তা বা প্রতিবেশীদের প্রতি সামাজিক দায়িত্ব পালন করতে আজ অনেকেই দ্বিধাবোধ করে, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায় না। কাজিন, রিলেটিভস বা সম্পর্কিত লোকদের সাথে পরিচয় হয়ে কথা বলতে দ্বিধাবোধ করে। বাড়িতে আত্মীয় প্রতিবেশীরা আসলে নিজের ঘরে সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত থাকতে ভালোবাসে। এতে সমাজের মানবীয়তা দিনে দিনে কমে যাচ্ছে। ফলস্বরূপ মানুষের জীবনে মানসিক রোগের প্রভাব দেখা দিতে শুরু করেছে। শুধু প্রাপ্তবয়স্ক নয়, আজ ছোট ছোট শিশুদের মধ্যেও ডিপ্রেশন, অ্যাংজাইটি, অন্যমনস্কতা, অলসতা ইত্যাদি দেখা দিচ্ছে। সামান্য চাহিদা না মেটাতে পারলে ছেলেমেয়েরা মা বাবার উপর রাগ করা বা ঝগড়া করাই নয়, ব্ল্যাকমেইল পর্যন্ত করতে শিখেছে।
আমাদের অনেকেই, বিশেষ করে বয়োজ্যেষ্ঠরা, মোবাইল, ইন্টারনেট ইত্যাদির দোষ দেয়। এখানে বলা যেতে পারে, বিজ্ঞানের যন্ত্রের সুফলের সাথে সাথে কুফলেরও প্রভাব দেখা যাবে, সেটা স্বাভাবিক। তথাপিও এই দুষ্প্রভাবের থেকে নিজেকে এবং পরিবারকে প্রতিরক্ষা করার দায়িত্বও কিন্তু আমাদের এই প্রাপ্তবয়স্কদেরই। কিন্তু কী উপায় আছে? আজ এই ভিডিওতে আমরা এরই সম্বন্ধে আলোচনা করব। আমরা সবাই বিজ্ঞানে বিশ্বাস করি। আমরা জানি আমাদের দেহে মস্তিষ্ক আছে, যা আমাদের সম্পূর্ণ দেহটিকে নিয়ন্ত্রণ করে। মস্তিষ্কের এই সূক্ষ্ম স্নায়ুর মধ্যেই ভালোবাসা, আবেগ, অনুভূতি, রাগ ও সহানুভূতি লুকিয়ে থাকে। এই আবেগগুলি নিয়ন্ত্রিত হয় আমাদের পরিবেশের উপর। যেমন আমাদের অফিসে যখন প্রচুর কাজ থাকে বা আমরা যখন অতিরিক্ত মোবাইল, টিভি উপভোগ করি, তখন মস্তিষ্কের ভিতর অস্থিরতা বৃদ্ধি পায়, যার ফলে আমরা প্রায়ই অনিদ্রা, অরুচি ছাড়াও বিভিন্ন শারীরিক রোগে ভুগি। সুতরাং আমাদের মস্তিষ্কের সুচারুরূপে কাজ করতে হলে মস্তিষ্কের এই স্নায়ুগুলোকে সতেজ রাখতে হবে, তবেই মন ও দেহ থাকবে সুস্থ। কিন্তু এর উপায় কি? এর প্রাকৃতিক উপায় হল প্রার্থনা। প্রার্থনা কি? আমরা সকলেই জানি প্রার্থনা মানে কি। এই পৃথিবী, আকাশ, এই প্রকৃতিকে নিয়ন্ত্রণ করছে এক অলৌকিক শক্তি। চন্দ্রের প্রভাবে যদি সাগর মহাসাগরের জোয়ার ভাটা হতে পারে, তবে রক্তে মাংসে স্নায়ুতে তৈরি এই শরীরের উপর ব্রহ্মাণ্ডের অলৌকিক শক্তির প্রভাব পড়বে না কেন? সেই জন্য সেই সর্বশক্তিমান, আমরা তাকে যে রূপেই জানি না কেন, তার কাছে তীব্র বিনয়ের সাথে আকুল আবেদন করাই হলো প্রার্থনা। একটি প্রার্থনার মধ্যে রয়েছে শ্রদ্ধা, ভালোবাসা, অনুনয় এবং বিশ্বাস।
একটি প্রার্থনা ভক্তের অসহায়ত্ব এবং তার আত্মসমর্পণের অবস্থাকে প্রকাশ করে। বিভিন্ন মানুষ বিভিন্ন উপায়ে প্রার্থনা শব্দটি ব্যবহার করেন। কেউ কেউ একে ভজন, কীর্তন বলে, কেউ শুধু হাত জোড় করে ঈশ্বরের সম্মুখে বসে ধ্যান করে, আবার কেউ কেউ একটি মন্ত্রের পুনরাবৃত্তি করে যাকে জপ বলে। কিন্তু এই সব ব্যাপার না, আমরা কোন মনোভাব নিয়ে প্রার্থনা করি তা গুরুত্বপূর্ণ। প্রার্থনার দুটি প্রধান লক্ষ্য হল সাহায্য এবং মানসিক সমর্থন পাওয়া এবং অহংকার থেকে দূরে থাকা। যদি একটি ধাতুর টুকরোকে আগুনের কাছাকাছি রাখা হয় তবে কি হবে? এটি উষ্ণ হয়, এটি আগুনের কয়েকটি গুণ অর্জন করে। ঠিক তেমনি আমাদের ঈশ্বরের কিছু গুণাবলী অর্জন করা, যাতে আমরা আমাদের জীবনকেও আরও উন্নত করতে পারি এবং মোক্ষের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারি। বৈদিক ভারতীয়রা দেবতাদের খুশি করার জন্য বিস্তৃত আচার অনুষ্ঠান, মন্ত্র উচ্চারণ বা প্রার্থনা করত। তারা এক বা একাধিক কারণে প্রার্থনা করত, যেমন ক্ষমতা অর্জন, ইচ্ছা পূরণ এবং সুরক্ষা চাওয়া, দেবতাদের লালন পালন করা এবং তাদের অনুগ্রহ ও সুরক্ষা নিশ্চিত করা, রোগ নিরাময় এবং মৃত্যু ও প্রতিকূলতা কাটিয়ে ওঠাতে, যুদ্ধে এবং শত্রুদের বিরুদ্ধে বিজয় নিশ্চিত করতে, জিনিস বা কোনো বস্তুকে শুভ ও বিশুদ্ধ করতে, শান্তি ও সমৃদ্ধির আমন্ত্রণ জানাতে, নাম, খ্যাতি এবং সাফল্য নিশ্চিত করতে, পাপকর্ম এবং ভুল এবং খারাপ কাজের জন্য ক্ষমা চাওয়ার জন্য, মনকে ভক্তি ও ঈশ্বরের চিন্তায় নিয়োজিত করতে তারা প্রার্থনা করত। ধর্মীয় গ্রন্থগুলোতে উল্লেখ আছে যে ঈশ্বর তাঁর ভক্তদের আন্তরিক আহ্বানে সাড়া দিতে ব্যর্থ হন না এবং আসেন তাদের উদ্ধারে। প্রার্থনার কিছু সুপরিচিত রূপ হল মন্ত্র, জপ, কীর্তন, ভজন অর্থাৎ ভক্তিমূলক গান গাওয়া, সমস্ত প্রার্থনার উদ্দেশ্য হল মনকে ঈশ্বরের ধ্যানে লীন করা। সুতরাং প্রার্থনা একটি অত্যন্ত সূক্ষ্ম শক্তি। আমাদের ব্যস্ত তাড়াহুড়ো জীবনের মাঝে প্রতিদিন আমাদের মনকে 5 মিনিটের জন্য হলেও ঈশ্বরের দিকে স্থির করে রাখতে হবে। প্রার্থনা নীরব হতে পারে। এটি ব্যক্তিগত, অপ্রত্যাশিত এবং আনুষ্ঠানিক ব্যবহৃত শব্দ হতে পারে। প্রার্থনা একা একাও করা যেতে পারে, যেমন একজনের প্রার্থনা কক্ষে বা সাধারণ উপাসনালয়ে একটি দলের সাথেও করা যেতে পারে। এটি হাঁটু গেড়ে দাঁড়িয়ে বা বসে করা যেতে পারে। প্রার্থনা মনকে এবং আত্মাকে পরিশুদ্ধ করে। এটি বিচরণকারী মনকে স্থির করে এবং ব্যক্তি তার চিন্তা ভাবনাকে আরও নিয়ন্ত্রিত রাখতে পারে। একজন ব্যক্তি নির্ভীক হয়ে ওঠে, মনের শান্তি অর্জিত হয়, সবার প্রতি ভালোবাসা গড়ে ওঠে, স্ট্রেস এবং টেনশন কমে যায়, মানুষ আত্মিক শক্তি লাভ করে, তার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হয় এবং তিনি দীর্ঘজীবী হন। আত্মার এই পরিশুদ্ধি একটি আনন্দময় অভিজ্ঞতা। প্রার্থনার শক্তি অবর্ণনীয়। প্রার্থনার জন্য একটি উপযুক্ত সময় বেছে নিতে হবে। এটি সকালের দিকেও হতে পারে বা সন্ধ্যায় যখন প্রদীপ জ্বালানোর সময় হয় তখনও করা যেতে পারে। প্রতিদিন অল্প করে প্রার্থনা করুন। বাড়িতে সকল প্রাপ্তবয়স্করা, বাড়ির প্রত্যেক ব্যক্তি ছোট ছোট শিশুদেরকে নিয়েও রোজ প্রার্থনায় বসতে হবে। তাহলেই নিজের মঙ্গল, সাথে সমাজের কল্যাণ। আজ এখানেই সমাপ্ত করলাম। আপনাদের যদি এই ধরনের ভিডিও পছন্দ, তবে অমিত the story teller চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আপনার জন্য ফ্রি, কিন্তু আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। নমস্কার।